বন্ধুরা, আপনি যে কোনো ক্যাটেগরির চ্যানেল ভাইরাল করতে পারবেন এই ট্রিক অ্যাপ্লাই করে। বন্ধুরা, আমি জানি না আপনি কোন ক্যাটেগরিতে কাজ করতেছেন ইউটিউবে, কিন্তু আপনি যে ক্যাটেগরিতে কাজ করেন না কেন আপনার চ্যানেল আপনি গ্রো করতে পারবেন, কিন্তু আপনাকে জাস্ট এই ধাপটি বুঝতে হবে। তো তার জন্য বন্ধুরা, আপনাকে আমি এক্সাম্পল দেওয়ার জন্য একটি ব্লগ চ্যানেল উদাহরণ হিসাবে নিব। এইবার ধরেন আপনি একটি ব্লগার, মানে আপনার ইউটিউব চ্যানেল আপনি ব্লগ ভিডিও আপলোড করেন। তো বন্ধুরা, এইবার আপনাকে আমি কোশ্চেন করব যে আপনি আপনার চ্যানেলের জন্য ট্রেন্ডিং টপিক কোথায় পাবেন। তার জন্য হয়তো আপনার ট্রেন্ডিং টপিক আপনি খুঁজে পাচ্ছেন না। বন্ধুরা, আপনাকে আর সমালোচনা নিয়ে ভাবতে হবে না, আমি আপনাদেরকে ক্লিয়ারলি বুঝিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। ধরেন বন্ধুরা, আপনি ইউটিউবে অনেক পরিশ্রম করছেন কিন্তু আপনার চ্যানেলে আপনি গ্রো করতে পারছেন না। হ্যাঁ বন্ধুরা, আমরা সবাই জানি যারা ইউটিউবে ভিডিও আপলোড করেন তাদের একটাই লক্ষ্য থাকে, সেটা হলো ইউটিউবে থেকে আমাদের টাকা ইনকাম করা। বন্ধুরা, আপনি যদি ইউটিউবে একটি ভালো জায়গা তৈরি করতে চান, আপনি যদি ইউটিউবে থেকে টাকা উপার্জন করতে চান, তাহলে কিন্তু আপনি ফ্রিতে কখনোই পাবেন না, তার জন্য আপনাকে একটু খরচা করতে হবে। বন্ধুরা, এইবার ধরেন আমাদের ইন্ডিয়াতে আইপিএল সিজন। বন্ধুরা, এই আইপিএল সিজনে আপনি যদি আইপিএলের একটি টিকিট ক্রয় করে আপনি যদি একটি আইপিএল নিয়ে একটি ব্লগ ভিডিও তৈরি করতে পারেন আপনার চ্যানেলের জন্য, তাহলে কিন্তু দেখবেন আপনি সেই ভিডিওটা আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনার চ্যানেলে ম্যাক্সিমাম তিনে থেকে পাঁচ লাখ ভিউজ আপনার ভিডিও পাবেন। তার জন্য কারণ বন্ধুরা, এখনকার আইপিএল সিজন, আইপিএল নিয়ে যারা ভিডিও তৈরি করছে তাদের চ্যানেলে কিন্তু গ্রো হচ্ছে। বন্ধুরা, এবার ধরেন আপনার সরাসরি তিন থেকে পাঁচ লাখ যখন আপনার চ্যানেলে ভিউজ আসবে, সেখান থেকে ম্যাক্সিমাম আপনার দশ হাজার সাবস্ক্রাইবার আপনার চ্যানেলে জেনারেট হবে। বন্ধুরা, তারপর থেকে আপনি যখনই আপনার চ্যানেলে ভিডিও আপলোড করবেন, ঠিক তখনই আপনার চ্যানেলে ম্যাক্সিমাম দশ থেকে বিশ হাজার, পঞ্চাশ হাজার এরকম ভিউজ আপনার চ্যানেলে পাবেন। কারণ বন্ধুরা, যখনই আপনি আইপিএল নিয়ে ভিডিওটা তৈরি করবেন, যারা যারা তিন লাখ থেকে পাঁচ লাখ মানুষে আপনার ভিডিওটা দেখবে, তারা কিন্তু আপনার ফেসটাকে তাদের ওখানে ক্যাপচার করে রাখবে। কারণ আপনাকে মনে রাখবে যে আপনার একটি ব্লগ দেখেছিল তারা, আপনি আইপিএল দেখাইছিলেন। বন্ধুরা, সেই আইপিএল খেলা নিয়ে যদি আপনি একটি ভিডিও তৈরি করতে পারেন, আপনার চ্যানেলে আমি গ্যারান্টি দিব রাতারাতি আপনি ভাইরাল হয়ে যাবেন। তার জন্য আপনার একটু খরচা করতে হবে বন্ধুরা। সেই জন্যই আমি আপনাদেরকে বলছি, আপনার চ্যানেল আপনি যে কোনো ক্যাটাগরি থাকলেও আপনি ভাইরাল করতে পারবেন যদি সেই চ্যানেলের ট্রেন্ডিং টপিক ধরতে পারেন। বন্ধুরা, এইবার ধরেন আপনি যদি কুকিং ভিডিও আপনার চ্যানেলে আপলোড করছেন, তাহলে বন্ধুরা আপনি ইউটিউবে সার্চ করেন, সারা দিন আপনি খোঁজেন যে কোন ভিডিওটা বর্তমানে কুকিং চ্যানেলে ট্রেন্ডিংয়ে আছে, আপনি সেটা নিয়ে আপনি একটি ভিডিও তৈরি করার চেষ্টা করেন। আর আপনি যদি ভালো করে সেই ট্রেন্ডিং টপিক খুঁজে নিয়ে আপনার চ্যানেলে আপনি আপলোড করতে পারেন, তাহলে দেখবেন আপনার চ্যানেল রাতারাতি ভাইরাল হবে। কারণ বন্ধুরা, যারা ছোটো বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের চ্যানেলে কিন্তু তারা ট্রেন্ডিং টপিক আপলোড করে তাদের চ্যানেলটা গ্রো করে নিয়েছে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী আমার ভিডিও পাবার হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জড়িত থাকেন।